আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদেরকে দেখাবো যে গজারের বাজারে, গজারের হাটে, এটি হচ্ছে গজারের হাট। গজারের হাটে চলে আসছে এক বড় ভাই, সে হলো লাউয়ের ক্ষেত করছে, তার কত বিঘা লাউ ক্ষেত এবং সেইগুলা হাটে লাউ আনছে, সে কিছু জানাবে।
কি করব?
কত বিঘা ভুঁই আছে?
আমার পাকা 52 বিঘা জমি আছে, ছয় 5 বিঘে সবজি ক্ষেত চাষ করি। এ টু জেড ধুন্দুল, লাউ, তারপরে পুঁই, এ টু জেড সব ধরনের সবজি। কলা বাগান আছে 3 বিঘা। এই ধরনের সব ধান ক্ষেত, পাট ক্ষেত সব ধরনের আছে।
ভালো, এই যে এই সমস্ত
হুম। আমি বিগত 8-10 বছর ধরে এক সংসারই করতেছি। বেশ কিছুদিন আগে সংসারী একটা ব্যবসায় ছিলাম, ওটা ক্যান্সেল করে সংসারই করতেছি।
ভালোভাবে এই যে এটা
এখন কি করতেছেন?
এখন এই যে কৃষিকাজই করতেছি।
এখন কৃষিকাজ করেন, আর কেমন কি লাভ হয়?
না, বর্তমান লাভের অংশ পাইতেছি না, সমান সমানই।
এটা আমাদের আপনাদের দেখাই।
সার ওষুধের বেশি দাম তো,
হ্যাঁ, আচ্ছা দেখেন, সার ওষুধের বেশি দাম।
বাজারে নিয়ে আসছে, কলাও নিয়ে আসছে, কলা এইগুলো
হ্যাঁ, এই আমার বাগানের কলা এগুলা, পুঁই শাক।
এই যে
এই যে বাগানের এ কাঁচা বিক্রি 22 টাকা আলি, কাঁচাই বিক্রি করি।
পুঁই শাক, ডাঁটা।
তাহলে ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা দেখলেন সবাই যে উনি লাউ ক্ষেত করছে। তবে কালকে আপনাদেরকে এই লাউ ক্ষেতটা আর কি দেখাবো। কাল না দেখাই তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লাউ ক্ষেতটি। তো তবে আপনাদের আরো কিছু দেখাবো যে গজারের বাজারে হাটের ভিতরে দেখুন কত সুন্দর পরিবেশ। যেহেতু গজারের হাটের ভিতরে আসছি, এখন গজারের হাটে আসছি আমি। দেখুন লাউ আছে, সবজি আছে, সব কিছু আছে। কি ভালো আছে? কেমন কি দাম, কত কি কোনটা?
সব জিনিস সস্তা ভাই, তরমুজ 20 টাকা কেজি, বেগুন 30, শসা 20।
সবজি দি নাই, সবজি কম, সবজি শেষ করলে না।
সবজি শেষ পর্যায়ে না।
কাঁচামরিচ আছে এখানে দেখুন, কাঁচামরিচ এটা কত করে?
জিজ্ঞেস করো
কাঁচামরিচ কত করে?
কথা কও, কথা কও।
40 টাকা কেজি।
আর
তাহলে 50 টাকা কেজি।
এই নাম কি?
কচুর গাড়ি 30 টাকা কেজি, মিষ্টি আলু
ওইগুলো শসা।
সব 30 টাকা কেজি।
আর এটা
এগুলো 30।
কথা কও ভালো করে।
দেখালাম আপনাদের, আরো কিছু দেখাবো। দেখুন এই যে দেখুন লেবু, 5 মিনিট পর ভিডিও দেখুন লেবু। লেবু কত করে আলু?
10 টাকা আলি।
10 টাকা না, এটা ইউটিউব চ্যানেল, এই জন্য আর কি দেবো, বুঝছেন? আদা, আদা
লাল শাক।
লাল শাক, বেগুন কত করে কেজি?
50।
হ্যাঁ, 50।
50।
খেতে কয় কাটা লাগাইছেন?
এক টাকা আমাদের না, সব কিনা কিনা।
হ্যাঁ, কিনা না। আর লাল শাক
10 টাকা মোটা।
10 টাকা। তারপর দেখাবো আপনাদেরকে
বাড়ি আমি কই দিয়ে আসুন বাবা,
সবকিছু দেখুন। ভেন্ডি কত করে গেছে? 20 টাকা না? না না, নিব না, নিব না, নিবেন নিবেন। ভালো দাঁড়া কিনবো মানে আজকে হলো দেখলাম। কত করে?
30।
দুই মুঠা?
30।
মরিচ কত করে?
ওই 40 টাকা কেজি।
নিব না, থাক, পরে অন্য দিন যেদিন কিনবো সেদিন কিনতেই আসবো, আর যেদিন না কিনবো, আর যেদিন ভিডিও করবো ওই দিন খালি ভিডিও করবো আসবো, বুঝলেন তো?
আর কলা তো খাই না, কোনো দামে খাই না কলা।
দর্শক দেখুন, সুন্দর সব দৃশ্য ওদেরকে দেখাইলাম।
আমরা করে দাও।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।